একবার আমি সালত ইবনে আবদুল্লাহ ইবনে নাওফাল ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর ডান হাতের অনামিকা আঙ্গুলে আংটি দেখিয়া জিজ্ঞাসা করি, ইহা কি? তিনি বলিলেন, আমি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে আংটি পরিতে দেখিয়াছি এবং তিনি তাহার আংটির পাথর হাতের উপরের দিকে রাখিতেন। তিনি আরো বলেন, তুমি মনে করিও না যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কেবল এইভাবে আংটি পরিতেন, বরং তিনি বর্ণনা করিতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার আংটি এইভাবে পরিতেন। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4183।